আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান ইয়াশফাউ শাফাআতান হাসানাহ, যে ব্যক্তি ভালো কাজের সুপারিশ করবে, উত্তম কাজের সুপারিশ করবে, ইয়াকুল্লাহু নাসিবাম মিনহা, তার জন্য তাতে সোয়াবের একটি অংশ রয়েছে। আল্লাহ বলেন, মান ইয়াশফাউ শাফাআতান হাসানাহ, যে ব্যক্তি ভালো কাজের সুপারিশ করবে, ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, তার জন্য রয়েছে তাতে সোয়াবের একটি অংশ। আপনি যদি কোনো মুসলমান ভাইকে নসিহত করে ভালো কথা বলে মসজিদে নামাজের জন্য নিয়ে যান, ওই লোকটা যদি নামাজ পড়ে সোয়াব অর্জন করে, আল্লাহ আপনাকেও তার থেকে একটি অংশ দিবেন, সোয়াবের একটি অংশ আপনি পাবেন। যদি আপনার কোনো প্রতিবেশী ভাতিজা ভাই বন্ধুকে নসিহত করে বুঝিয়ে মাদ্রাসায় ভর্তি করতে পারেন, মাদ্রাসায় নিয়ে যাইতে পারেন, সে আলেম হয়, সে কোরআন হাদিস পড়ে, তাহলে আপনি ওই সোয়াবের একটি অংশ আল্লাহ আপনাকে দিবেন। যে ব্যক্তি সোয়াব করেছে ওই ব্যক্তির সোয়াব থেকে কমতি হবে না, এটা এক্সট্রা আপনাকে বোনাস হিসেবে আল্লাহ দিবেন। যদি কোনো মুসলমান ভাইকে আপনি বুঝিয়ে নসিহত করে কোরআন হাদিসের একটি মাহফিলে নিতে পারেন, ওই লোকটা মাহফিলে গিয়ে যে সোয়াব অর্জন করেছে, যে নেকি অর্জন করেছে, ওইখান থেকে আল্লাহ আপনাকে কিছু সোয়াব দিবেন, সোয়াবের একটি অংশ দিবেন। এই জন্য আল্লাহ বলেন, মান ইয়াশফাউ শাফাআতান হাসানাহ, যে ব্যক্তি ভালো কাজের জন্য সুপারিশ করবে, ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, তার জন্য তাতে সোয়াবের একটি অংশ আছে। আপনি অন্যকে নসিহত করেও আপনি সোয়াবের ভাগীদার হয়ে যাবেন। তারপরে আবার আল্লাহ ওয়াজ করেন, ওমান ইয়াশফাউ শাফাআতান সাইয়্যাহ, যে ব্যক্তি কোনো মন্দ কাজের জন্য সুপারিশ করবে, খারাপ কাজের জন্য সুপারিশ করবে, অবৈধ হারাম কাজের জন্য সুপারিশ করবে, ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, তাতে তার জন্য গুনাহের একটি অংশ রয়েছে। যদি আপনি, আমি একটা উদাহরণ দিই, যদি আপনি আপনার একজন বন্ধুকে, সে সিগারেট খায় না, মদ খায় না, ইয়াবা খায় না, আপনি তাকে বুঝিয়ে বললেন যে নে রে ভাই, একটা সিগারেট খা, একটু মদ খা, একটা ইয়াবা ট্যাবলেট খা। আপনি আপনার বন্ধুকে যে ওই অভ্যাসটা করাইলেন, হারাম কাজটা শিখাইলেন, সে যতদিন গুনাহ করবে ওই গুনাহের একটা অংশ আপনার আমল নামায় চলে আসবে। যদি আপনার কোনো বন্ধু ভাতিজা ভাইকে নিয়ে গানের আসরে তাকে সুপারিশ করে নিয়ে যান, অনুরোধ করে নিয়ে যান, আসো আমরা একটি গানের আসর আছে ওইখানে যাই, একা একা যাইতে ভালো লাগে না, তুমি যদি যাও তোমাকে নিয়ে যাব, খুব মজা হবে, আনন্দ হবে, আমরা দুইজনে একসাথে গান শুনব। ওই যাকে আপনি হারাম কাজের জন্য উৎসাহিত করে নিয়ে গেলেন, ওই লোকটার যে পরিমাণ গুনাহ হবে, ওই গুনাহ থেকে একটা অংশ আল্লাহ আপনাকে দিবেন। এই জন্যে আল্লাহ বলেন, ওমান ইয়াশফাউ শাফাআতান সাইয়্যাহ, যে ব্যক্তি গুনাহের জন্য, মন্দ কাজের জন্য সুপারিশ করে, ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, তাতে তার জন্য গুনাহের একটি অংশ আছে। যদি আপনি আপনার বন্ধুকে বুঝিয়ে বলেন, আসো আমরা সিনেমা দেখে আসি, ওই বন্ধুকে নিয়ে সিনেমা দেখলেন, ওই বন্ধুর যে পরিমাণ গুনাহ হলো তা থেকে এই গুনাহের একটা অংশ আল্লাহ তোমার আমল নামায় দিবে। এই জন্য আমরা যাই করব এই দুনিয়ার মধ্যে, ভালো মন্দ, হারাম হালাল, হালাল হারাম, এগুলা বুঝে শুনে করতে হবে। হারাম থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, হালাল পথে চলতে হবে, উত্তম রাস্তায় চলতে হবে। যদি আমরা এই দুনিয়াতে ভালো কিছু চাই, তাহলে উত্তম সর্বোত্তম ভালো কাজের জন্য এক ভাই আরেক ভাইকে নসিহত করতে হবে। খারাপ কাজ থেকে যেন আমরা বিরত থাকতে পারি, এক ভাই আরেক ভাইকে নসিহত করে বুঝিয়ে হারাম থেকে বিরত আমরা থাকতে হবে। কারণ কি, আল্লাহ বলেন, ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা, আল্লাহ সব বিষয়ে খোঁজ রাখেন, আল্লাহ সকল বিষয়ে খোঁজ রাখেন। আল্লাহ এমন কোনো জায়গা নাই তিনি দেখেন না, এমন কোনো জিনিস নাই তিনি খোঁজ রাখেন না। আল্লাহ পুঙ্খানুপুঙ্খরূপে সূক্ষাতি সূক্ষ্মভাবে সমস্ত জায়গায় সমস্ত কিছুর খোঁজ রাখেন। আল্লাহর অগোচরে কোনো কিছু নাই। এই জন্য দুনিয়াতে আমরা যাই করব আল্লাহর সন্তুষ্টির জন্য করব, রাসূলের সন্তুষ্টির জন্য করব। দুনিয়াতেও যেন ভালো থাকতে পারি, পরকালে আমরা চলে গেলে যেন জান্নাতবাসী হতে পারি। আল্লাহর শ্রেষ্ঠ বান্দা, আল্লাহর গোলাম, নবীর উম্মত হিসেবে এই দুনিয়া থেকে যেতে পারি। আমি, আপনি, আমরা সবাই আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দেন। আমিন।